এই দেখো পাইছে, দেখো খায়নি, পুরো জ্যান্ত পাইছে।
আমার জ্যান্ত পুরো।
পাইছে সাইজ দেখেছ? কালকে রাতে ধরা হয়েছে। এই নৌকোর ভিতরে পড়লো রে। এই একটা, হ্যাঁ তুলে তো নিতেই হবে।
তুলে নিও, কোথায় পড়েছে নৌকোয়।
বড় মাছ বাঁধবে, টানবে তবে তো মজা। এই দেখো পাইছে, দেখো বিগ সাইজ পাইছে।
এই পাশে বাড়ি নিয়ে আবার ভাজা খাবে,
হ্যাঁ বড় বড় না পাইছে।
বিশাল বড় বড় না।
এই দেখো পাইছে।
ওই ওটো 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 আমার জোরেরটা দাও, জোরেরটা দাও।
হ্যাঁ জোরেটা দাও, জোরে মাছ কই আছে? মাছ আছে, হ্যাঁ মাছ আছে।
মাছ আছে না? হ্যাঁ মাছ আছে।
মাছের মতো তো লাগতেছে দাদা।
হ্যাঁ ওই তো মাছ আছে, মাছ আছে,
দেখো ছোল টানতেছে দেখো।
মাছ আছে বড় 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 বড়।
বড় বড়।
ওদিকে এদিকে এদিকে দাও, জানতে দাও, জানতে দাও, জানতে জানতে চলে।
জানতে না, জানতে না।
হাতের দ্বারা নিয়ে নাও।
এই তো, এই তো চলে আসছে। এই বড় গুড়জালে, বিরাট বিরাট গুড়জালে, বিরাট।
এই বড় গুড় জেলে, বড় গুড় জেলে।
দাঁড়া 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 দাঁড়া,
তোলো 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 তোলো।
সাইজ দেখো,
বড় গুড় জেলে।
সাইজ দেখো, বড় গুড়জালে সাইজ দেখেছো?
ও সত্যি
তবা তবা তবা,
আজকে কিন্তু পুরো একদম
দেখেছো বড় বড় পার্সে দিয়ে দেখো, বড় বড় পার্সে দিয়ে হ্যাঁ বড়শি দেওয়ার মজাটাই আলাদা।
মেসো কিরম লাগতেছে।
একদম।
হ্যাঁ সত্যি খুশি খুশি, পুরো খুশি একদম ভাই, কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই, সারা রাত জেগে থাকলেও কষ্ট নাই।
হ্যাঁ ও না কোনো কষ্ট নাই, সত্যি সাইজের মাছ, একদম পুরো সাইজের মাছ। এই হচ্ছে ভাষা বসির নিয়ম। 13 মাস বাইরে রয়েছে, বোঝা যায়নি। একটা ব্যক্তিও পড়েছে। গুড়জালে গুড়জালে, সেই জন্যই টানে না, বুঝলে?
হ্যাঁ
ও বাড়িতে ওই যা মরে গেছে, এ মাছ মরে যায় বেশি।
দেখো পাঁচশো মাছ যদি ওরকম করে তাহলে মাছ যদি থাকে, হ্যাঁ
হ্যাঁ দেখো না, শুধু নড়ছে দেখো।
অনেক দূরের থেকে দেখতে পারবে।
বাহ,
ও কি পাশে
বিগ সাইজ, বিগ সাইজ,
কালকে রাত্রে মনে হচ্ছিল ছোট ছোট।
ছোট ছোট বিগ সাইজ পুরো পাইছে। বললাম না পাইছে, এই দেখো এক মুঠ করে। ওই তো ওই যে রয়েছে, আর নেই মনে হয় মাছ। ওই পর্যন্ত দই খুঁটি
হ্যাঁ ওই ওই খুঁটি লাস্ট
মাছ থাকলে এনে খোঁজ পাওয়া যেত। সে দাপুটের মাছ বাদ দিয়ে 500 কিলো কি এই করতে করতে কবে কোনদিন দিয়ে দেবে।
হবে হবে, এমনিতে ঠিক হবে। হ্যাঁ
দাউনে তো এটাই তো, যে লাইনে একবার মাছ পড়া শুরু হবে পুরো একদম সেই বাধা দেয়।
পাইছে মাছ রয়েছে, ওই যে নড়তে যাও কুলকুলগুলো
ওরকম নড়বে আর এসে কপাট।
খপাস করে ধরবে। সেগুলো মজা লাগছে, দাউনে কষ্ট হলেও কিন্তু মজা আছে।
একদম দারুণ লাগছে।
আর বসি বড় মাছ, এবার ও 20 কিলো তুলে ফেলবো কি দাদা?
হ্যাঁ তা তো এসব বসেতে মাছ বাগদায় যাওয়া কষ্ট আছে।
ও 20 কিলো মাছ তুলবো, কোনো ব্যাপার না। আর কাটে যাচ্ছে না, আগের বার কাটে চলে যাওয়া সেই ভুল আর করতেছি না।
দুটো মাছ চলে গেছিল মনে আছে?
হ্যাঁ চোখের সামনে, চোখের সামনে চলে গেছে। এই খোলস হয়ে গেল না দা, উঠে গেছে।
চলো কোথায় 500 মাছ পড়েছে নৌকোয় দুটো ভিতরে তুলে নেওয়া
হুম হুম
না উঠে গেছে, শেষ।
শেষ।
দাউনে দুটো মাছ বড় বড় তা আবার। না দাদা এবার বসি তুলতে যাবো তো, বসি ছোল ধরে এখন আবার ডুবো বসি তোলা হবে।
হ্যাঁ
ডুবো বসিতে দেখি কি মাছ যাচ্ছে। বন্ধুরা আমরা কিন্তু এবার যাচ্ছি বসির ধারে, এ সাইড দিয়ে চলে যাবো। আর সূর্য সবে উঠেছে, আর তার ভিতরে আমাদের ধারে রয়েছে সবচেয়ে বড় গুড়জেলে মাছ। মাছটা সত্যি দারুণ মাছ, একদম দারুণ একদম চেহারা।
ও সুন্দর সুন্দর মাছ।
কি দাদা তুমি দেখেছো, ধার দিয়ে দেখেছো তো?
হ্যাঁ
দারুণ চেহারা একদম। আর তার ভিতরে তো এদিকে রয়েছে ভেটকি, ভেটকিটা ভেটকিটা এসে দেখে নাও।
দাঁড়াও ভেটকিটা একটু ভালো করে দেখি নি, দেখি।
মাছ তো ধরলাম, ভেটকিটা পড়লো, একটু যদি বড় পড়তো না,
ও চেহারা কি দেখো মাছ, একদম মাছের চেহারা কিন্তু হেভি সুন্দর।
নদীর মাছ না,
তোলো দেখি একটু।
এই দেখো
ও সত্যি হ্যাঁ সুন্দর মাছ একদম,
গেলেজ মাছ, হেভি গেলেজ না, সুন্দর মাছ, ঠিক আছে না?
একদম পুরো একদম দেখছো গঠনটা কত সুন্দর মাছের।
গঠনটা ভালো আর মাছটার চেহারাও ভালো, পুরো গোলগাল।
হ্যাঁ গোলগাল মাছ
যাক দাউন এখন তো আমাদের দুটো দিয়ে দিল, এখন দুটো বসিতে যদি মাছ দেয় খুব ভালো মা।
একদম।
কে না হ্যাঁ সারাদিন কষ্ট করলাম, পাইসে মাছ ধরলাম, জাল খাওয়ালাম প্রচুর।
দেখা যাক, কষ্ট তো করলাম।
দাদা চলে যাও পিছনে, আমি এক্সট্রা দিয়ে দিই বুঝলে।
হ্যাঁ স্টার্ট দাও, স্টার্ট দাও।
দাদা চলো বসি, চলে দিয়ে দিলাম।
চলো চলো চলো, উঠে গেছে।
চলো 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 চলো, উঠে গেছে। বন্ধুরা চলে এসেছি কিন্তু বসি ছোলের ধারে। দেখি মাগো, দিস মা, দিস মা, দিস, দাও ঘুরে দাও, মাথায় জল দিয়ে দিই মাগো, দিও মা, দিও দিও দিও
ধরো ধরো ধরো, দাও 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 মাগো।
মাগো দিও। হ্যাঁ এই যা গোছায় রাখি শুভ্র,
হুম।
খোলে একবারে গোটায় নাকি?
না শুভ্র বসে বসে গোছা ওখানে, আমি তুলে শুরু করি। নাও চলে আসি গ্রাফি।
ভাই জাল পাতা ভাই।
জাল পাতা তার ভিতরে আমাকে যেটা দেবে, আমাকে ভাগ্যে যেটা থাকবে সেটা ঠিক দেবে, বুঝলে দাদা?
হ্যাঁ
ও নিয়ে চাপ নেই।
এই দেখো আমাদের বড়শি কিন্তু আজকেও আবার জালে চাপাত আছে,
হ্যাঁ জালে চাপা দিছে, ও পরে জালে চাপা।
বড়শির উপর দিয়ে জাল তুলে গেছে।
না তোলা শুরু করলাম দাদা।
তোলো তোলো তোলো,
না দাদা মাছ আছে বড় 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 বড়।
বড় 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 তোলো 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 তোলো।
ই গুড়জেলে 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 গুড়জেলে, বাহ
ই দেখো গুড়জালি গুড়জালি, ও সত্যি বিগ সাইজ গুড়জালি, বউনি একদম
বিগ সাইজ গুড়জালে। আহ বৌনি, প্রথম বৌনি গুড়জেলে।
মরে গেছে।
হ্যাঁ মরে গেছে, শুধু জল বাঁধাচ্ছিল। আহ সেই সাইজ না একদম দারুণ সাইজ, দারুণ সাইজ একদম।
বাহ একদম গুড়জালি এসে গেছে নদীতে।
হ্যাঁ তবে তবে প্রথম বৌনি, থুরি মা থুরি মা, বৌনি ভালো মা, দিয়ে দিলাম ভিতরে রেখে দি।
সুন্দর সুন্দর, মা মাগো। হ্যাঁ ভিতরে রাখো।
আহ গুড়জেলে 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 মাছ আইছে বুঝলে দাদা।
হ্যাঁ
হ্যাঁ দে মা, দে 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 দে, এরকম দিলেই হবে, এরকম দিলেই হবে
হবে হবে হবে।
দাদা।
হ্যাঁ
বসি তো অর্ধেক তোলা হয়ে গেল
হ্যাঁ হাত তো তোলা হয়ে গেল।
না, একটা সারা আইছে বুঝলে। আগে একটা গুড় জলে তুললাম প্রথম বৌনি, তারপরে আর মাছ নেই মাছ নেই মাছ নেই।
আরে সাড়া পেয়েছো?
হ্যাঁ পাইছি,
তোলো তোলো তোলো।
আসুক, দূর দিয়ে টানে তো বুঝলে, কত দূর।
দূরের থেকে সাড়া পালি তো একটু বড় মাছের আশা করা যায়।
এই চলে আসে, এই যে বড় মাছ, এই যে চরগদা।
চলে আইছে। ও চল গোদা।
এ টানে খুব, এ দূর দিয়েই দূর দিয়ে ঠিক পাওয়া যায়।
হ্যাঁ এ তো টানে সব দিনই।
আহ বললাম না, স্বর্গদা ছাড়া কি, এই মাছের টানে খুব। আচ্ছা
মাছের চেহারা দেখেছো কত সুন্দর চেহারা। নদীতে কিন্তু কেউ খাবার দিচ্ছে না মাছের, তারপরেও দেখো মাছের চেহারা কত ভালো।
খাবার দিচ্ছে না, ওকে খাবার লাগে না, নইতে এমনি কুচো মাছ ভর্তি, খাচ্ছে দাচ্ছে বড় হচ্ছে না। আবার মাছ আছে, এই সোনগাগরা মরে গেছে।
তোলো তোলো তোলো। সেই রাত্রে ফেলা, আর এখন এই কত বেলা হয়ে গেছে টানতেছে,
হ্যাঁ আর এখনো ভাটা, জোয়ার ভাটা মিলোয়,
জোয়ার ভাটা মিলে।
তাহলে মরবে তো মাছ। দাদা মাছ আছে,
হ্যাঁ তোলো তোলো, বড় দেখে একটা তোলো তো।
এ বড়ই তো জল ভাতাচ্ছিল, কিন্তু এ তো কি মাছ, এ
ও শঙ্কর
শঙ্কর বাদিছে রে, খেলা দেখাবে দাঁড়াও।
রুটি রুটি।
জল বাঁধা চাইয়ের জন্য বড় মাছ আছে, জলের তলে তো বোঝা যায় না। ছোটো ওই সামনে দিচ্ছে জলে, দেখো ওই সে নৌকো তো চলে এসে, ওদিকে আর যায়নি, ওদিকে আর যায়নি শুভ্রর দিকে।
হ্যাঁ
জালে বাজছে, জালে সারা নদীতে জাল পাতা না।
জাল বাবা, এ টাইনি তোলা।
দাদা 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরো ধরো, নিচের কাছে ধরো। আটো আটো আটো, হাতে পাচ্ছি না। হ্যাঁ, নিচের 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 পর ধরো। হ্যাঁ হ্যাঁ, বাবা রে বাবা, এ দেখো ওকে জালে আমাদের মাছ বাঁধেছে। হচ্ছে না মাছ, হচ্ছে না।
না গো, আর তো মাছ
আমাদি আমাদি
নেই, জুত নেই।
জোত নেই মাছের।
কেন মাছ হলে কোনো কোনো বাদে যান তাই চলে আসলাম, চশমা চলে আসলাম। এই দুটো পরস্পর দুটো আসলো।
হ্যাঁ, মাছ বাঁধলি তো আবার ঘন ঘন বাঁধে,
হ্যাঁ
মাছ যখন বাঁধবে তখন তো
মাছ বাঁধলি তো ঘন ঘন
হ্যাঁ,
ঝাঁকে বাঁধবে জালে।
ঝাঁকে।
ওই ওই ধরো, ট্যাংরা ধরো।
না মাছ আছে দাদা,
তোলো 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 তোলো।
ওই দেখো
ও সে কোথায় বাঁধিছে ও?
চোখে মুখে বাইরে আছে। খুব খুব খুব
ট্যাংরা।
ট্যাংরা। জাল মাল বাঁধলো তো, আবার ওরা জাল তুলতেছে। মাছ নেই, জাল পাওয়া থাকলে এত বড় মাছ কি করে থাকে?
নদীর এপার ওপার করে জাল পাতা।
হ্যাঁ, তাহলে মাছ কি করে থাকে?
তাহলে কি করে হচ্ছে কি বড়শিতে হচ্ছে মাছ আসে বলো?
দাদা উঠে গেছে।
হ্যাঁ উঠে গেছে।
হ্যাঁ, মাছ নেই।
বাহ।
প্রথমে 13 মাছটা দিল, ভাবিলাম যে না বসি অনেক বসি ফেলানো, দেখি আর ওঠে নাই দুটো একটা বড় কি।
হ্যাঁ তো দেখো তুমি তেড়ে মাছটা যে জায়গা বাঁধিছে ওই দিকে কিন্তু জাল নেই।
হ্যাঁ না
আর ওই তেড়ে মাছ উঠলো কিছুটা আসার পরেতে আগা মাথা বড়শি সব জাল দিয়ে চাপা দেয়।
জাল,
কি করে হবে
তার মাছ কেন হবে?
না, যা হয়েছে ওই আজকে হয়ে যাবে।
যা হয়েছে খারাপ হয়নি, দাউনে তো মাছটা দিল, তাই না?
হ্যাঁ
না ডুবো বসিতে একটু কম দিল, কি হলো?
যা হয়েছে ভালো হয়েছে।
13 মাছটা দিয়েছে দিনই একদম তো না। চলো দেখি আবার বাড়ির দিকে যাই নাকি।
হ্যাঁ বাড়ির দিকে যাই।
সকালে বিস্কুট টিস্কুট নিয়ে এলে নাকি?
ছিল তো বিস্কুট।
চলো দেখি বনমালী খালে ডুবাই দিয়ে খাবো ওখানে বিস্কুট।
হ্যাঁ
চলো ওই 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 জাল পাটি ওকে ধরে চলো, কিরম মাছ উঠছে একটু দেখে যাই, বুঝলে?
চলো।
এই মাছ কিরম পাচ্ছে সেখানে দূর দিয়ে দেখালাম। চলো দেখি মাছ কিরম খড়ে জালে পড়ছে। বন্ধুরা দাদারা জাল তুলছে, দেখবো মাছ কেমন কি পাইছে আর কিরম কি মাছ উঠছে। কি দাদা?
হ্যাঁ দেখি
দেখি একটু। না আসলাম, তোমরা কিরম মাছ পাচ্ছ মাছ দেখতে আসলাম। দাও কানা দাও মাছ উঠতেছে, ওই ভোলা পাতলা পাতলা কমা ভোলা কাঁকড়া খেয়ে গেছে। ওই
ওই আর একটা ভোলা উঠেছে, লাউ ভোলি।
ওই একটা লাউ ফুলি উঠেছে, লাউ ফুলি, লাউ ফুলিটা বেশ বড়।
এই যে ধরো শুরু,
ধরে নাও, পিছন ফেলাও, অসুবিধা নেই।
উঠে গেলাম তোমার নৌকোয়।
হ্যাঁ হ্যাঁ, ওটো ওটো।
এই হচ্ছে মাছ, এই যে
লাঠিগুলো হয়েছে।
এই লাঠিগুলো উঠেছে তাহলে।
লাঠি ভোলা পাইছে, দেখি লাঠি ভোলাটা কত বড়। এই যে মাছ, এই যে দাদা লাঠি ভোলাটা তুলবো।
হ্যাঁ চলো দেখি।
এই দেখো
বাহ, সুন্দর সাইজ।
সাইজ দেখেছো লাঠি ভোলার? জালে পড়েছে।
এই জালে পড়েছে তো, বাহ সুন্দর।
হ্যাঁ এই জালে পড়েছে, ঠিক আছে না? আর এই যে একটা মাছ, এই যে সবে উঠছে জাল, সেরকম মাছ পড়েনি, সবে উঠছে। এখন তো লাঠি ভোলা পড়ে মনে হয় টুকটাক প্রায়, তাই না?
হ্যাঁ, পেঁচায় বেশি নেই।
ভাগ্যে
ও বাকি সকাল
ভাগ্যে চোখে পেঁচায় ওঠে। আর ওই সাইডে আছে কিছু, তাই তো?
আছে, অল্প কিছু আছে।
তোমার সাথে যাবো একদিন, বুঝলে?
হ্যাঁ, ওরে বাবা, একদিন আর তুমি যাও
একদিন কেন, তুমি সব দিন চলো না
সব
না বাবা।
আমাদের।
দিন চলো, যাবো একদিন।
বুঝছি, তুমি
ওই
আমরা তো সেইটা চাচ্ছি যে সব
এই কোনে যাও, আমি বলছি বাবা নবমীর
ও
দিন চললে ভালো হয়।
দিন কি দশমীর দিন যাবা?
নবমী দশমী
হ্যাঁ, আজকে কোনের কি
ঠিক আছে,
আজকে
আজকে তো মনে হয় চতুর্থী,
চতুর্থী হবে, তাই না?
হচ্ছে না পঞ্চমী?
ওই চতুর্থী ছাড়া পঞ্চমী লেগে যাবে আজকে।
হ্যাঁ ওরকম। বিদ্যায় যাওয়া যেদিন সেদিন যাচ্ছে।
তাহলে ওই ষষ্ঠীর দিন যাবা।
ও লজ্জাবতী কাকড়া
লজ্জাপতি তেমন একটা বাদে না, আজকে দেখতেছি।
ফাঁস আড়াই আঙুল তো?
টাকা না?
হ্যাঁ আড়াই আঙুল ফাঁস।
হ্যাঁ,
পোমা ভোলা ধরা জাল, এতে ভোলা মাছ পড়ে, উঠতেছে পাতলা পাতলা দুটো একটা করে উঠছে।
কিন্তু মাছই কম হচ্ছে।
হ্যাঁ ভালোই সাইজ, ভালো। হুম ওই ওট ওট ঘন ঘন ওট, দেখি মাছ একটু ঘন ঘন।
এইটা কম তো খালি।
জাল পুরো একদম মাটিতে চলে গেছে, একদম ডিপে যেয়ে মাটিতে পড়ছে।
হুম একদম মাটিতে, একদম মাটিতে।
সেখান থেকে জাল টেনে তুলতেও প্রচুর কষ্ট।
হ্যাঁ মাছ পড়লি ঠিক আছে, কষ্ট তাও মনে হয় না।
না,
মাছ পড়লে কষ্ট মনে হয় না, কিন্তু যখন খালি জাল ওঠে তখন কষ্ট হয় প্রচুর।
হুম জেলেদের কষ্টটাই এটাই, জাল তোলা। যদি মাছ পড়ে তো খুব ভালো, আর না পড়লে খুব কষ্ট। এটাই তো জীবন জীবিকা সুন্দরবনে। ওই একটা উঠেছে পোমা না, এটা ভোলা।
ওই একটা উঠেছে পোমা বলা, ওটা
ওই একটা ছাড়া গেছে মাছ,
হ্যাঁ, নিচে দিয়ে না
ওই যে আমাদের
ওই আমাদের একটা ছাড়াই চলে যাচ্ছে।
রাতি ঘরে দূরে একটা যাবে, সবাই তো আর থাকে না।
ছাড়াই চলে যাচ্ছে। যে যাওয়ার সে যাবে। আমাদের সাইজগুলো ভালো।
ওদের পাতলা জালের আমাদের না।
হুম হুম বড় বড়।
তবে বিদ্যে গেলেই মাছ বিরাট মাছ।
বিদ্যায় গেলে একটু মাছ ভালো মাছ পড়ে।
ছোট নদী, এটার কি মাছ হয়?
হ্যাঁ পাতলা পাতলা, এই একটা ভোলা উঠেছে।
এই যে ভোলা মাছ।
হ্যাঁ, এই যে ভোলা মাছ। মাছ উঠলে ভালো লাগে, না উঠলে ভালো লাগে না।
ও নিচে,
কি দাদা,
ওই হ্যাঁ নিচে নিচে আরেকটা ভোলা আছে।
নিচে আরেকটা আছে?
হ্যাঁ
ওই দেখিনি।
আছে ওই পাশে। ওই হ্যাঁ
ও ওই সাইডে। এগুলো কি কোটে ভোলা?
ওটা ভোলা বড়।
বড় বড় তো।
হ্যাঁ,
কোটে ভোলা।
এটা বসে খাই ভালো।
হ্যাঁ বসি গা, কুচো বসে হলে ভালো হয়। কি উঠতেছে মাটি কাটে উঠেছে।
মাটি মাটির তলা কেবল টান ফেলো না।
হুম, বসিতে বাদে শোনা, এরকম জালে বাদে উঠবে শোনা।
ও বসি ফেলাইছে আর সে বাঁধেছে। এইবারে প্রথম দিন ওর যে বাকি ছিল তারে একটুখানি কাটিয়ে দিয়েছে, বুঝতে পারছো?
হ্যাঁ
এই যে দেখে একদিন চেক করে এটা শোনা নাকি,
আচ্ছা, কাটে চেক করার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, অল্প একটুখানি কাটিয়ে দিয়েছে ওরা।
আচ্ছা
এইবারে ওই মালটা এটা শোনা, এবারে ও দেখেছে ও শোনা না অন্যতা।
হ্যাঁ
তো ওই আমার আর একটুখানি দিয়ে আমি দেখ ভালো বুঝতে পারিনি ওটা কি।
আচ্ছা।
সে ইয়া করছে যে আর একটু নিয়ে গেলে তাহলে বুঝতে পারবি। কয় শালা তুমি আমার শালা দুই নম্বরই করছো, কই আর ওরে আর দেয়নি।
হুম,
হ্যাঁ চালাকি করেছে ওর সঙ্গে।
হ্যাঁ, ও সে চালাকি করেছে, করার পরে ও আর দেয়নি।
চালাই করি
তারপরে ও নিয়ে গেছে, যাই দেখে শোনা।
শোনা।
হ্যাঁ, এবার ও ও ও যে কানিকটা কাটিয়ে দিয়েছে ওরে, এর ও কিছু পাইছে, কয় আর দিবি না, কয় আর তোরা দি, তুই শালা দুই নম্বরই লোক।
হুম,
এই করেছি অনেকটা পাইলো জগৎ নেই দেখো কাছে। ও সেখান তো ওই যে জায়গা টাকা কিনলো,
অ্যাকচুয়ালি তার কারণে নদীতে তো দেখা যাচ্ছে
সেখান তো ওই ফ্ল্যাট কিনলো,
কোন জগৎ
ওই তো এটা ওই মিস্ত্রি কাজ করেছিল। আর ওই সুনীল ছিল সাথে।
তাইলে সোনা যদি পড়ে যায় তাহলে?
হ্যাঁ, তারপরে জমি কিনলো না সুনীল শালা। এইটা কপালে ভাই পা কি আছে
হ্যাঁ, কপালে যা আছে তাই হবে।
ভাগ্যে থাকলে পাওয়া যাবে।
হতি কাঁকড়া বেঁধেছে, খুব সুন্দর।
হ্যাঁ মারো
এগুলো শ্বাস আবার মিষ্টি, খেতে ভালো।
হ্যাঁ
খেতেও টেস্ট খুব।
হুম
হ্যাঁ হুম, এই
হুম
বাবা দেখো নোঙরটা, দেখো কত বড় নোঙর।
কেন করছি না,
হুম,
ও
এই নোঙর তো তোলা ফেলা কষ্ট।
হ্যাঁ, এই যদি তোমার 70 ফুট 80 ফুট ডিপির থেকে টেনে তোলা হয়,
হ্যাঁ
তারপর তো জল তো বাদে স্রোত।
তা তো
আবার জালে বাঁধে, জালের স্রোত
জানিস তো,
নানান রকম স্রোত।
বাঁশপাতা বাঁশপাতা,
মাছ পাতা খুব পাতলা মাছ।
এই জালে যেরকম বাঁধে সেরকম বাঁধে গেলে তো আমাকে হয়ে যায়, কিন্তু এরকম তো বাঁধে না সব জালে।
হুম,
সব জালে যদি এরকম পাতাম তাহলে তো
এই জালটায় মাছ ভালো বাঁধিছে তাই না?
হয়।
ওই যে ওই তো ওই তো ওই তো পোয়া গলা উঠেছে একটা, এই একটা উঠলো পোয়া গলা।
ওই ওই ভোলা ভোলা ভোলা
লাট ফালটা ভালো বাঁধিছে।
এরা মানে টেনে ভর্তি হয়ে যায় বুঝলি, কিন্তু সব জালে তো বাঁধে না।
হ্যাঁ বাঁধলে তো হয়, সব জালে সমান বাঁধে না। এই একটা কি বাঁশপাতা জানতো এখন, এই আরেকটা বাঁশপাতা।
এবারে ঠেলা লাগে
না আমি
বাঁশপাতাগুলো গড়ায় ভালো।
ও বাঁধার জায়গা নেই তো, মুখে ছাড়া আর কোনো বাঁধার জায়গা নেই।
না ছাড়াতেও মোটামুটি খারাপ না।
হ্যাঁ
আমার কাছে কঠিন হয়ে গেল,
মাছ ছাড়াতে
বললাম ঠিক, আমার কাছে কঠিন হয়ে গেল।
আরে ও মাথায় ফ্যাস আছে ওর, ওই ঠোঁটে ঠোঁট
ঠোঁটে ঠোঁটে ধারে
ঠোঁটের ধারে প্যাঁচ খেয়ে যায়।
সেই জন্য দুই হাত দিয়ে ধরতে পারলে পরিষ্কার এসে যায় কনে কি হয়েছে। এক হাতে জাল ধরা আর এক হাতে মাছ ছাড়াতে গেলে পাল্টে না হলে তো অনেক সময় লেগে যায়।
হয় না। কই এই একটা, এই কাইন মাছ উঠেছে।
কান কান কান
কাইন মাছ
কাইন কাইন কাইনের বাচ্চা মরে
কানি কানি
ও
গেছে সে,
মরে গেছে।
এইরকম তা
ছোট
একদম দেখে শুনে করে কিন্তু
কাঁটা রয়েছে কাইন মাছ।
না, বড় কান আসলে যাতে বেঁধে যাবে,
কাটা আছে।
হ্যাঁ
বড় কান আসলেও বেঁধে যাবে, কাটা না জড়াই যাবে।
হ্যাঁ বড় কাইন আসলে ধরে, বড় কাইন পাওনি এতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1.5-2 কিলো মাছও পাইছি।
1.5-2 কিলো
ও পাকায় বেশি,
পাকায় বেশি, কাঁটায় জড়ায় দেয় পাক।
পাক দেয়।
একবার জালে পড়লি সব পাকায় এক জায়গা হয়ে যায় মাছ।
এই জালে ফেলে সবাই ঠান্ডা।
কই কই ওঠ।
আর আমার কিরিমা কালকে আইছিল, পাইলো কিছু থাকাও সব জালে তো পাইনি মাছ।
হ্যাঁ মাছ উঠলেই অসুবিধা হয় না।
আরে পাতলা পাতলা বাঁধলেও সব জালে যদি বাঁধে না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে হয়।
তাহলে
ওইবারে দুটো জাল তো একদম খিস হয়ে গেছে।
ঘুরতে ঘুরতে দেখা যায়।
এই একটা এই একটা এই একটা, এই যে দারুণ পুরো জ্যান্ত মাছ।
এই সাইজের মাল প্রতি জালে পাতলা পাতলা আসলেই তাতে পোষায় যায়।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেক জালে আসলে
আর কত থাকবে মাছ, জালের পরে জাল, বড়শির পরে বড়শি,
মাছ আর কত
এরকম তুমি এখন আর যা জায়গা, জাল আর বড়শি দেওয়ার আর জায়গা নেই,
মাছ
না
না, চারিদিকে জাল।
চারিদিকে জাল বড়শি, জাল বড়শি,
হ্যাঁ,
এবারে কত পারবে।
তো শুধু মাছটা ওঠে কেন জানো ভাই? এটা বাড়ানি নদী না।
হ্যাঁ হ্যাঁ এপাশ ওপাশ, ওদিকে মাতলা এদিকে বিদ্যা, দুদিক দিয়ে ভাড়ায় মাছ
হ্যাঁ, আর যদি বারানি নদী না হতো তাহলে এখানে মাছ থাকতো না।
না।
সব দিনই ভাড়ানি নদীতে মাছ বেশি,
হ্যাঁ
আসা যাওয়ার রুট তো।
কি ওটা কুকারও?
কুকারু কুকারু
কুকারও পড়েছে, কুকারও
এ কুকারু বেশি বড় হয় না, এ 700-800 হয়।
700-800 হয়।
এ এ কোকারু আবার অনেক জাতের আছে।
হ্যাঁ
বড় জাতের ছোট জাতের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আন্দামান আছে বড় জাতের মাছ।
হ্যাঁ,
না না, এ জাত আছে, এ জাত আছে, এ জাত ওই ছোট
হুম,
এও আছে,
খাড়িতে ওঠে বেশি,
হ্যাঁ ছোট খাড়িতে ওঠে
ছোট খাড়িতে ওঠে বেশি। এই আমি আসার সময় এই শ্যাওলা জাল বাতি গেছিলাম তো একজনের সঙ্গে, এই মাল পাইছিলাম একদিন।
আন্দামানে,
হ্যাঁ
ও প্রচুর পাওয়া যায়।
প্রচুর পাওয়া যায় আন্দামানে।
এই মাছটাই তো আন্দামানে বেশি।
ওই জাল খাওয়াতে গেছিলাম নৌকো করে।
আন্দামানে মাছ আছে বড় বড়,
কিন্তু আন্দামানে কিন্তু কেউ এরকম জলে নেমে মাছ ধরবে না।
কুমির তো
কুমির মানে প্রচুর কুমির,
প্রচুর কুমির আন্দামানে।
লামলি লামলি সে আর উঠতে পারবে না।
না বিরাট কুমির।
এমনি বাওনে বাওনে তো কুমির থাকে না কেন, ওই ঢেউ হয় তো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
পাথরের গাবানো খায় না,
পাথরে ঘাপানে ওই সবসময় ঢেউ আপসি হচ্ছে, ওই জন্য সবসময় ওরা খাড়িতে ঢোকে।
খাড়িতে, ছোট ছোট খাড়িতে,
ওই একটা পোমা ভোলা আর একটা ট্যাংরা, ওর নিচে আর একটা ট্যাংরা।
আমাদের এখানে যেরকম ডাং আর খাল বলি, মানে খাড়ি,
হ্যাঁ খাড়ি
খাড়িতে মাছও প্রচুর।
প্রচুর মাছ। এরকম আসলে ভালো লাগে,
ভালো লাগে না জালে গিয়ে তখন ফুর্তি হয়।
এরকম আসে না।
মনে ফুর্তি জাগে।
হ্যাঁ মনে ফুর্তি জাগে যে মা যাও এরম আসো,
না তোমাকে তো প্রায় জাল উঠে গেছে তাই না, খুব বেশি নেই।
আর বেশি নেই, অল্প জ্বালা।
তাহলে আমরা বাড়ি থেকে যাই, তো তোমরা তুলে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা রওনা দাও।
আর তোমার সাথে যাবো বুঝলে, তোমার সাথে একদিন যাবো বিদ্যায় যাবো ওখানে একদিন মাছ ধরতে, সারাদিন থাকবো, থেকে মাছ ধরবো।
ঠিক আছে, রওনা দাও তোমরা। ঠিক আছে। বিদ্যায় মাছই তো, মাছই তো বিদ্যায় বাবা, এখন তো আর মাছ নেই।
আচ্ছা তাই বলে দিলাম মাছ ধরতে যাবো। ওই হয়েছে, তত বেশি হয়নি, সব দিন সমান হয় না, যা হয়েছে হয়েছে।
ঠিক,
তিনজন আইছে, চলো
হ্যাঁ, তিনজন
যা হয়েছে ভালো হয়েছে।
যা হয়েছে ভালো হয়েছে।
রোজগন্ডা হয়ে যাবে।
দা চলো দেখি ঘাটের দিকে।
হ্যাঁ চলো।
হ্যাঁ ঠাকুর ঈশ্বর যা দিছে।
হ্যাঁ টাটা।
হ্যাঁ।
টাটা।
বন্ধুরা কাঁকড়া দেখো, বান্দা কাঁকড়া।
লামিয়ে যা, লামিয়ে যা, লামিয়ে যা।
দাদা দাও দাও দাও, কার কাঁকড়া নৌকোতে চলে আসে। ওই বসে নিচে ধরে ফেলেছি।
আমি বললাম না বান্দা কাকড়া।
ই বাবা কাদা আছে করছে বান্দা কাঁকড়া। না সময় ঘাটে চলে আসি, এবার তোলা হবে মাছ। চলো এই দেখো কাঁকড়া
ওই একটা কাঁকড়া চলে যাচ্ছে। এই দেখো,
ওয়েট আসছে, ওয়েট আসছে।
কই,
ওই ওই উপরে একটা নিয়ে আসো, তো এই দুটো হইলে আমাকে হয়ে যাচ্ছে।
এই তো খাওয়ার কাঁকড়া হয়ে গেল তো, তোমাকে নৌকোতে বের হয়ে গেছে
ইয়ার থেকে না গিরে।
এক ঠেঙে এক ঠেঙে।
একসঙ্গে, দুটো একসঙ্গে।
আচ্ছা তাহলে ঠিক আছে, আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে সমস্যা নেই, তাহলে নাও।
হ্যাঁ খাওয়ার কাঁকড়া হয়ে গেছে দুটো। ওই দাদাদের নৌকো দিয়ে বের হয়ে গেছে একসঙ্গে। বললো নিয়ে নাও, খাই নেবা।
টাইগারের কাঁকড়া দুটো।
হ্যাঁ
দাদা আমি তো ওই দুটো উপরে ছিল তুলে দিলাম, তুই তুলো ওর ভিতরে।
হ্যাঁ আচ্ছা, এই তো
ভেটকি তো মনে হয় এখনো জানতো,
জ্যান্ত জ্যান্ত
পাইছে কোনো দেখেছো সব সেই পাইছে। তুলো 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 সব তুলে রাখো, পুরো সলিড মাছ আজকে,
সলিড একদম,
কোনো ই নেই
কোনো কিছু কাঁচা মাছ নেই।
না, সব সাদা মাছ। তুলো ভেটকি দেখো আস্তে, জানতো কিন্তু এখনো। এই হচ্ছে ভেটকি, পুরো দারুণ সাইজ একদম। না আর কিছু নেই তো না।
না
তাহলে এই হচ্ছে আমাদের সারা রাত্রির মাছ, এই বড় তেরো আর এই ভেটকি, এই কিন্তু দাউনে পাইছি।
একদম দেখো জ্যান্ত দাওয়ানে পাইছি।
আর এই হচ্ছে তেরো হচ্ছে বসিতে, আর এই যে সেই দাউনের সেই পাইছে খাওয়া যাবে।
হ্যাঁ
আর কটা ট্যাংরা। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল মাছ। কি দাদা?
টোটাল মাছেই।
দাদা মাছ তাহলে ওই তুমি কি আস্তে আস্তে বললে ওই বড় তেরোটা
হ্যাঁ বড় তেড়ে মাছটা শোনো কাটে ভাগ করে নেবো, আছে
কাইটে ভাগ করে নেবো, আর তার সাথে পাইসি মাসি আছে। হ্যাঁ, আর এই দুটো মাছ আরও তুই দিয়ে দাও, ভেটকি আর এদিকে তেরো মাছ।
আরও তো বেশি দিই। হ্যাঁ হ্যাঁ
কি সেগুলো হবে না? এই বড় তেরোটা তিন ভাগ করলে তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওতে হয়ে যাবে।
হয়ে যাবে হয়ে যাবে,
আর বন্ধুরা মাছ যা হয়েছে হয়েছে, একদম ভালো হয়েছে আমাদের, একদম একদম খুশি।
ভালো হয়েছে মাছ, খুশি
এরকম টুকটাক করলে কিন্তু খুব মজা। আর ভেটকির দাউনে কি বলতো, যে কোনো মাছ হয় তো বিরাট মাছ হয়, আর যে কোনো হয় না তো হয় না, এই হচ্ছে বিষয়। তো চেষ্টা করছি দুই রকম, আর দুই রকমই কিন্তু সফলতা পাইছি আমরা, তাই না?
একদম
তিনজনেই আজকে মাছ ধরে দিলাম।
একদম।
আর বন্ধুরা সারা রাত্রি তো সেই ঘুম হয়েছি, কিন্তু তাও সেই মশার জন্য আর ঘুম তো হয় না, তাই না?
হ্যাঁ তাই তো।
নাও এবার বাড়ি যেয়ে বড় মাছ খাবো দুপুরে। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে subscribe করে নেবেন।
subscribe করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্যে টাটা।
টাটা।